আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ পবিত্র শুক্রবার, আজ আপনাদের নিয়ে আসলাম Sylhet kazir bazar মাছের আড়তে। এখানে আপনারা জানেন যে দেশি মাছের সমারোহ, তো আপনাদের সব ধরনের মাছের দাম জানানোর চেষ্টা করব, পাশাপাশি দেশীয় খাল বিলের মাছের দাম জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়।
এগুলো কত করে? আর দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে মলা মাছ রাখা হয়েছে। আর ভাই এ পাশে মলা মাছ কত করে? এগুলো এগুলো কত করে?
এগুলা 150 টাকা কেজি পড়ছে কিনা, 150 টাকা কেজি কিনা পড়ছে।
জি 150 টাকা কেজি কিনা। ভাই বিক্রি করতেছেন 150 টাকা করে কিনে আনছেন উনি। আচ্ছা এ পাশে আরো দেখি কি ভাই আপনার মাছ কোনগুলা? আপনার মাছ কোনগুলা? মাছ নাই, ওকে দেখি তো এ পাশে। দর্শক এ পাশে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ। ভাই কি অবস্থা এগুলা? জি মাছের অনেক দাম। এগুলা কত করে আনছেন ভাই ট্যাংরা মাছ?
320 টাকা পড়ছে।
দর্শক 320 টাকা করে। আর এ পাশে এগুলা কত করে? একই রেটে 320 টাকা। আর এই যে বাইংগুলা আপনার কত বিক্রি করবেন বা কিনে আনছেন কত?
এটা বিকবো 1100 কেজি,
1100 টাকা করে কেজি। এ পাশে এগুলা কত?
এক লোকের মাছ ডালছি।
ওই 320 টাকা করে।
হ্যাঁ
বলতেছি মানে সবগুলা 320 টাকা করে কেজি। ও বুঝতে পারছি। আচ্ছা ওকে। এর পাশে দেখা যাচ্ছে ব্রিকেট মাছ, ব্রিকেট ওনারা রাখছেন, অনেক মাছই ঘোরাঘুরি করতেছে, সবাই কাজে ব্যস্ত। দর্শক দেখতে পাচ্ছেন ওনারা সবাই কাজে ব্যস্ত। ভাইয়া কি অবস্থা?
20 টাকা ভেঙে দাও।
যেগুলা কত করে এগুলা আনছেন ভাইয়া? কত করে কিনে আনছেন?
350 করে
350 টাকা করে ভাই কিনে আনছেন। ভাইয়ের নামটা?
কিনে আনছি, 250 করে
250 টাকা করে। আর বিক্রি করবেন 350 টাকা করে, বিক্রি 300।
বিক্রি 300।
এগুলোর নাম কি?
সাইফলা মাছ হুকা,
দর্শক এগুলো চাপিলা মাছ। বড় সাইজের যেগুলা, এগুলা কত? বড় সাইজের গুলা 550 টাকা করে কেজি ওনারা।
ওগুলো 550।
এ পাশে দেখতেছেন দর্শক ট্যাংরা মাছ। ভাই ট্যাংরা কত করে আনছেন?
ট্যাংরা 300 করে আনছি।
দর্শক 300 করে কিনে আনছেন ওনারা। আসলে অনেক সুন্দর।
20 টাকা করে দেউনে।
এ পাশে পুঁটি দেখা যাচ্ছে। ভাই পুঁটি কত করে আনছেন এগুলা? এগুলা কত করে কিনে আনছেন?
কেজি আনছি ভাই 200 করে।
200 করে। মলা কত করে? ও সেম একই একই
মগা দেখি
200 করে কিনে আনছেন ওনারা। এগুলাও আপনাদের একটু সামনে এদিকে দেখাই। ওনারা বাইনগুলা সুন্দর করে। ভাই এগুলা কত করে আনছেন কিনে?
2 কেজি 450
মানে কিনে আনছেন কত করে?
ওনারা বিজি কাজে। এগুলা কত করে ভাই?
কেজি 900 টাকা।
900 টাকা করে ট্যাংরাগুলো। আচ্ছা দর্শক, সামনের দিকে দেখাই। এপাশে কি মাছ ভাই, এগুলো কত করে আনছেন? 200 টাকা করে ভাই কিনে আনছেন। আচ্ছা ওকে দর্শক, আপনাদের এ পাশে একটু দেখাই। এ পাশে দেখা যাচ্ছে কার্প মাছ। ভাই এগুলো কত করে আনছেন? আঙ্কেল আসসালামু আলাইকুম, এগুলো কত করে? জি ওনারা জানেন না এগুলো কার?
ভিডিও ইউটিউবে ছাড়েননি?
জি জি, ইউটিউবের জন্য। এগুলোর দামগুলো কত? দাম বলতে পারবা? দাম বলতে পারবো না যখন। দর্শক জি, আমারটা আছে নাচ ব্লগ আছে, নাচ ব্লগে স্যার।
ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে। ইউটিউবে
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? এগুলা কত করে ভাই?
এগুলো ওই ভিতরে দাও, ভিতরে গুলো হইব বল। আমরা এটা তুমি কত আনছি তো কইতা?
আপনি কত করে,
আমরা ঠিক আনছি। কইতাই তো কত দাম?
আপনি কত করে আনছেন এটা বলেন, বলতেছেন না ওনারা। দর্শক দেখা যাচ্ছে এই পাশে আইল মাছ। ভাই এগুলা কত করে আনছে আইল মাছগুলা? হ্যাঁ 800 টাকা করে। দর্শক এগুলা 800 টাকা করে কিনে আনছেন। এগুলা কত? এগুলা সবগুলা 3500 টাকা উনি বলতেছেন। দর্শক এ পাশে একটু দেখাই আপনাদের, এটা মলা মাছগুলা উনি সুন্দর করে বেছে বেছে রাখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কি করতেছেন? এগুলা কত করে আনছেন?
350 টাকা।
দর্শক 350 টাকা। আর ওই যে আপনার নিচের যেটা, এটা কত করে? পুঁটিগুলো
এটা ভাই সব পালাইতেছে।
সব 350 টাকা করে। ভাই আসসালামু আলাইকুম, এগুলা কত করে আনছেন ভাই? এগুলা কত করে আনছেন?
আমি আনছি চালাটো
জিলাটো কত করে আনছেন এগুলো?
লাটো সব আনছি 2000 টাকা।
2000 টাকা করে সবগুলা। দর্শক দেখতে পাচ্ছেন এতগুলো মাছ 2000 টাকা করে উনি কিনে আনছেন। হয়তো আর একটু বেশি হলে বিক্রি করবেন উনি। অনেকগুলো মাছ 2000 টাকা। আর দর্শক এ পাশে দেখি একটু।
এক পাল্টিতে এক ফুট আর উনতে 1 ফুট 2 ফুট।
আঙ্কেল সালাম আলাইকুম। আঙ্কেল এগুলো কত করে আনছেন?
তোমার বলো না কোটি নিয়ে আমি কিতা চাচা এই 600 টাকা সাঙ্গা, এটাও 600, এটাও 600।
600 করে ওনারা আনছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ। আচ্ছা আমি একটু মাছের এখান থেকে বের হয়ে যাচ্ছি। ভাই এগুলো কত করে আনছেন?
হ্যাঁ,
150 টাকা করে ওনারা কিনে আনছেন। দর্শক ভাই এগুলো কত করে আনছো? 600 টাকা করে।
আচ্ছা, আপনাদের আর এখানে মাছ কাটা হচ্ছে দর্শক, হচ্ছে বোয়াল রাখা হচ্ছে। দর্শক, এর পাশে বোয়াল মাছ দেখা যাচ্ছে। ভাইয়া, বোয়াল কত করে এগুলা?
বোয়াল 800 টাকা কেজি ভাই।
দর্শক, 800 টাকা করে কি এগুলা কেজি? কেজি এগুলা কত?
এটা নিলে 400 টাকা।
দর্শক, 400 টাকা করে ভাই বিক্রি করতেছেন। ওকে ভাই, ইউটিউবের জন্য ভিডিও করতেছেন। আর এ পাশে লবণ দেওয়া হচ্ছে মাছের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা, মাছের মধ্যে লবণ। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এগুলা কত করে?
জি।
এগুলা কত? চাপিলা না এটা?
এটা সাগরের মাছ, মানে ইলিশা হইয়া বেশি।
নদীর মাছ।
নদীর মাছ। এগুলো কত করে আনছেন?
এগুলা কেজি বেচে 180, 200।
180 টাকা, 200 টাকা করে।
এটা হইছে আপনার ওই ইলিশ মাছের খালাতো ভাই।
মানে চাপিলা বলে না এটা, এটাকে কি বলে?
চাপিলা একটা আছে লাম্বা, ওর থেকে লাম্বা।
ও, এটা জাটকা নাকি?
না, জাটকা হইলেও আর একটা আছে লাম্বা, ও চিকন আছে।
জি।
চিকন।
আর যেটা, এটা কি?
এটা বলে আমরা বাংলাদেশে ইলিশা বর্তমানে।
বর্তমানে ইলিশা।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বর্তমানে ইলিশা। আর পাঙ্গাস কত করে আনছেন?
পাঙ্গাস 160, 150, 170।
160। আর এটা কারকুলা ভাই আপনার? কারকুলা ওই ভাই, কাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এগুলো কত করে আনছেন?
এগুলো আমার না, আমি নিয়ে আসছি, আমি দায়িত্বে, আমি আপনার চৌকিদারি করলাম।
ও আচ্ছা, ওকে। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো দাম জানেন না। আর এ পাশে দেখা যাচ্ছে মাছ কাটা হচ্ছে কিরকম, এই যে মাছ কাটা হচ্ছে। আর পাশে মাছগুলা দাম দর করা হয়। ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো নেই? এগুলা কত করে? এগুলা কত করে? 180, 280। দুইটাই সেম। পাবদা কত করে?
সেম, ওগো পাবদা, ওগো পাবদা।
সবগুলাই মানে প্যাকেট করার বলা এটা, এটা মানে এক একটা প্যাকেটে কত কেজি?
3 কেজি, 3 কেজি।
দর্শক, এক একটা প্যাকেটে 3 কেজি করে। আচ্ছা, ওকে ভাই। আর দর্শক, এর পাশে শিং দেখা যাচ্ছে, শিং মাছ অনেকগুলো। ভাই, শিং কত করে কেজি এগুলো?
হ্যাঁ, এটা 150 টাকা দিও, 150 টাকা দিও। এটা 40 টাকা, এটা 250 টাকা।
ভাই, শিং কত করে এগুলো?
শিং ভাই, বাজারে আগুন লাগছে।
জি, বাজারে
আগুন লাগিয়ে মাছ সব মরে গেছে। এখন শিং লাগিয়ে গেছে সস্তা।
এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলা 150 টাকা কেজি ভাই। বাজারে যে আগুন লাগছে।
150 টাকা করে কেজি। বড় সাইজের কোনগুলা? বড় সাইজের একটু দেখানো যাবে? দেখি। দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বড় সাইজের। এগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই, এটা 300 টাকা কেজি।
দর্শক, এগুলা 300 টাকা করে কেজি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা।
সাংঘাতিক। ইউটিউব। দর্শক, 350 টাকা। ওকে ভাই, আল্লাহ হাফিজ। এপাশে পাবদা মাছ দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশে এই যে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। ভাইয়া, পাবদা কত করে এগুলা? এগুলা কত করে?
এগুলা
ভিডিও করতেছি ভাই ইউটিউবের জন্য।
ইউটিউবের জন্য। পাবদা এখন 320 টাকা।
এগুলো 320 টাকা। আর এগুলা কত?
এগুলা 300।
এগুলা 300 টাকা, এগুলা 320 টাকা করে। বড় সাইজের কোনগুলা এগুলা?
বড় 350। মানে এই সাইজ।
ও, দর্শক দেখতে পাচ্ছেন, এটা
বর্তমানে লোকাল মাছের আমদানি খুব বেশি, বাজার
বাজার নিম্নগতি বলতেছেন। বর্তমানে মাছের আমদানি অনেক বেশি, বাজার একটু নিম্নগতি। দর্শক দেখতে পাচ্ছেন, মাছের দাম অনেক কম। ওকে ভাই, আল্লাহ হাফিজ। আচ্ছা, এ পাশে দেখা যাচ্ছে মাগুর মাছ। ভাইয়া, কি অবস্থা? মাগুর কত করে এগুলো? দর্শক, 400 টাকা করে কেজি মাগুর। এ পাশে অনেক সুন্দর মাগুরগুলো গ্রামে। আচ্ছা, ওকে, বাদ দেন, আপনারা দেখাবো না। ভাই, পাবদা কত করে এগুলা? দর্শক, 320 টাকা করে পাবদা। আর এ পাশে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ। দর্শক, অনেক সুন্দর ট্যাংরা। এগুলো কত করে ভাই?
বেচছি সকালে 450, 420, 400।
দর্শক, 420, 400 টাকা করে এগুলা বিক্রি করতেছে। খুব সুন্দর ট্যাংরা। আর এ পাশে পাবদা কত ভাই?
আমি ভাই বেচছি সকালে 320, 30, এখন 300, 280।
280 টাকায় ভাই বিক্রি করতেছে।
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ। ওকে ভাই, আল্লাহ হাফিজ। আর এ পাশে দেখা যাচ্ছে কই মাছ, অনেক সুন্দর কই। ভাইয়া, কই কত করে এগুলো? 180 টাকা করে এইদিকে। আর এদিকে কত? 190 টাকা করে। আর এপাশে কই দেখা যাচ্ছে মাছগুলা। দর্শক, এপাশে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ, আপনারা দেখতে পাচ্ছেন পাঙ্গাস। ভাই, পাঙ্গাস কত করে এগুলা?
পাঙ্গাস বিকেল ভাই 140।
140 টাকা করে। দেখতে পাচ্ছেন, সব থেকে সস্তা মাছ আজ পাঙ্গাস কাজির বাজার 140 টাকা করে। ওকে ভাই, বিক্রি করো। ঘাস কাপ কত এটা? ঘাস কাপ না গুড়া করে? এটা কত? 160 টাকা করে। ঘাস কাপ নাকি? ঘাস কাপ মাছ 160 টাকা করে ভাই বিক্রি করতেছে। এর পাশে দেখা যাচ্ছে চিংড়ি মাছ। ভাইয়া, চিংড়ি কত এগুলা? দাম বলতে পারবেন না উনি। আচ্ছা, আমরা একটু এ পাশে যাই, আপনাদের একটু দেখাই।
ভাই, কত করে এগুলো কেচকি?
300 করে।
দর্শক, 300 টাকা করে কেচকি এগুলো। আর এপাশে দেখি কি অবস্থা, এপাশে কেউ নাই দেখতেছি, ওই পাশে যাই। ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমাদের ভাই, ভাই, এগুলা কত করে বিক্রি করতেছেন?
আপনার 180।
180 টাকা ভাই বিক্রি করছে। আর এগুলা কত?
সমান।
সবগুলাই সমান।
কত বা?
এগুলা কত?
আপনার 220 টাকা।
220 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, 220 টাকা। আর
250।
এগুলা তো কাতলা না? কালিরা। ভাই বিক্রি, ভাইয়ের নামটা? জি, ফখরুল ভাই। ওকে, ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক, আমরা এখন এই পাশে যাই, দেখাই আপনাদের। আঙ্কেল, আসসালামু আলাইকুম। এগুলা কত পুটি? সব ভিডিও করতেছি ইউটিউবের জন্য। 160 টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন। আর এ পাশে দেখি আরো। আঙ্কেল, আসসালামু আলাইকুম। গাছ কাপ কত করে এগুলো?
350 টাকা।
350 টাকা। দর্শক, 250 টাকা করে কেজি। আর চিংড়ি কত করে এগুলো? 600 টাকা করে চিংড়ি কেজি। এই পাশে কত? 230 টাকা করে। ওকে, আসসালামু আলাইকুম। এই পাশে মাছ নিয়ে যাচ্ছেন উনি। আঙ্কেল, আসসালামু আলাইকুম। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বেচলাম 150।
150 টাকা। আর এগুলো এটা আর কাঠ মাছ?
এটা বেচলাম 200। কার্গো 160।
ভালো নেবে 160 টাকা করে। ওকে, আমাদের কাকা ভাই সবাই বিজি। ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কত? পাবদা কত করে?
পাবদা 300 টাকা।
দর্শক, 300 টাকা করে। আর ওই যে চিংড়ি কত করে ভাই?
চিংড়ি 700 টাকা।
700 টাকা করে। ঘাস কাপ?
250।
250 টাকা। কার্পগুলা কত?
সবগুলো 250।
সবগুলো 250 টাকা। ওকে ভাই, আল্লাহ হাফিজ। দর্শক, এই পাশে প্যাকেট করা হচ্ছে, প্যাকেট করা হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছেন যে পাঙ্গাসগুলো আপনাদের এই পাশে দেখাই একটু। আঙ্কেল, আসসালামু আলাইকুম। মাছ রাখতেছেন, এগুলো কত করে আনছে? এগুলো কত করে আনছে? মন নাকি 13,000 টাকা?
হ্যাঁ,
13,000 টাকা মন। ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কত করে আনছো?
কেজি ভাই 700 টাকা।
700। কি মাছ এটা?
এটা হইল কি রুই মাছ, এটা হইল কি কালিয়ারা মাছ।
এটা কাতলা। মাছ। ওকে, ওকে ভাই।
এ পাশে কার্প মাছ, কার্প মাছ দেখতে পাচ্ছেন আপনারা। ঘাস কাপ, তারপরে এই যে রুই মাছগুলো। ভাই, এগুলো কত করে? শিং মাছ নাকি? কই, কই। দর্শক, কই মাছগুলো, এগুলো 300 টাকা করে। রুই কত করে? এগুলা কত করে? আঙ্কেল, এগুলো কত করে? কালিরা?
500 টাকা।
500 টাকা করে এগুলা। ভাই কিনে আনছেন এগুলো। আচ্ছা, ওকে। ভিডিও করতেছি। আর এগুলা কত করে?
এগুলা?
জি, জি।
এগুলা 400 টাকা।
400 টাকা। এগুলা
হ্যাঁ, 400, 400।
400 টাকা করে কেজি ওনারা বিক্রি করতেছেন। আর এ পাশে দেখি কি অবস্থা। ওনারা মাছ কাটা হচ্ছে।
কোথায় রাখেন?
তেলাপিয়া মাছ এখানে দর্শক দেখতে পাচ্ছেন, রাখা হচ্ছে তেলাপিয়া মাছ। আসো, আসো।
এগুলো ফটো যত আছে।
জি, জি।
ইংল্যান্ডও তার ফটো আছে।
জি, জি। আচ্ছা, ভাইয়ের নাম কি? হৃদয় ভাই। তো এখানে কাজ করো না? এগুলো কত করে?
দাম হবে।
দাম কত করে?
এটা তাই লাইভ করা, দাম
250 টাকা করে ভাই বিক্রি করতেছে ওনারা। এগুলো কত? বরফ দিচ্ছেন, বরফ দিয়ে নিচ্ছেন। মাছগুলো কোথায় যাবে? ভোলাগঞ্জ যাবে। আপনারা শুধু এগুলাই আনছেন, আর কোনো মাছ নাই?
আর কোনো মাছ নাই।
সারা বাজার ইলিশ মাছ তো পাইলাম না।
ইলিশ মাছ তো এখন বন্ধ।
জি।
এটা সরকারি বন্ধ আছে না?
জি, জি।
এই বন্ধ খুলবো, আরো 2-4 দিন পরে খুলবো।
ওকে, আসসালামু আলাইকুম। ইলিশ মাছ নাই, দর্শক দেখতে পাচ্ছেন ইলিশ মাছ নাই। আর পাশে
বাজারে মাছ বিক্রি 150 টাকা কেজি।
ভাই, কি অবস্থা ভাই? এগুলা কত করে? ভালো নি ভাই? এই যে ভাই, এগুলা কত করে?
220 টাকা কেজি।
220 টাকা করে। আর এগুলা কত?
180।
এগুলো 180।
বড় ওটা 200।
রুই 200। আর ঘাস কাপগুলো?
ঘাস কাপ 220।
220 টাকা করে বিক্রি করেছে। ভাইয়ের নামটা দেখি, ভাইয়ের নামটা নেই। মেহেদি ভাই। ওকে, মেহেদি ভাই। জি, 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 মেহেদি। ওকে, আল্লাহ হাফিজ। এই পাশে দেখা যাচ্ছে আরো অনেক মাছ, আর সবকিছু তো মাছ এখানে দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় মাছ, ঘাস কাপ। এপাশে বিগ সাইজের পুঁটি আছে। ভাই, পুঁটি কত করে এগুলো? 220 টাকা করে। চিংড়ি মাছের তো মাথা নাই।
ওই তো মোবাইল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো নেই ভাই? এগুলা কত করে বিক্রি করতেছো? জি,
দাম করলে 230 না 200 করে।
200 টাকা করে। আচ্ছা, ওকে ওকে ভাই, বিক্রি করো। এগুলা কত? এগুলা কত? কালির মাছ আপনার এগুলা? ও ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ। এর পাশে দর্শক দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত বিক্রি করতে, সবাই ব্যস্ত। আঙ্কেল আসসালামু আলাইকুম, এগুলা কত?
ওগুলো 11,000।
ভালো দাম বলছেন, ওকে যাও। আর পাশে দেখা যাচ্ছে যে মাছগুলো সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু এখানে বিক্রি হচ্ছে, কিন্তু এক হচ্ছে এক কিনতেছেন ওনারা। ভাই পাঙ্গাস কত করে এগুলা?
160 টাকা করে।
160 টাকা করে সবগুলাই। আর এগুলো কত? এগুলো ছোট 150 টাকা করে ওনারা বিক্রি করতেছেন।
150 করে।
ওকে, তো এপাশে দেখা যাচ্ছে ঘাস কাপ। ভাই আসসালামু আলাইকুম, ঘাস কাপ কত করে এগুলো? 250 টাকা। আর ব্রিকেট কত? 160 টাকা। আর কার্পগুলো 250 টাকা করে দেখতে পাচ্ছেন। আর পাশে ভিতরে আপনাদের একটু ভিতরে নিয়ে যাই দেখি। ভাই এগুলা কি মাছ? ভাইয়া বরফ দিতেছে, এগুলা কি মাছ? রুই মাছ, রুই মাছ, রুই মাছ। এগুলা কত করে আনছো? 250 টাকা করে কেজি। আর পাঙ্গাস কত করে আনছো? 170 টাকা। দাম বেশি কিনেছো, ক্যামেরা দেখে দাম বলতেছে বেশি। ও দর্শক আপনাদের এই পাশে একটু মাছগুলা দেখাই। খুব সুন্দর, এখানে সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলা কোন কি মাছ?
এটা শিং মাছ।
শিং মাছ কত করে আনছেন কিনে?
দেশি মাছ ভাই, এটা আনছি 300 টাকা কেজি বলছে।
300 টাকা করে কেজি আনছেন ওনারা। আর মাছ আছে আপনাদের? তো যে টাকি মাছগুলা, এগুলা কত করে টাকি মাছ? ভাই টাকি মাছ কত করে আনছেন?
কত টাকা হলে?
ভিডিও করতেছি ইউটিউবের জন্য। এগুলা কত করে আনছো?
400 টাকা।
দর্শক 400 টাকা করে। আর কই কত করে?
ওই 550।
550 টাকা করে কই। আর এই যে পুঁটি মাছগুলা, এগুলা কত ভাই? ভাইয়া পুঁটি মাছগুলা কত? দর্শক 400 টাকা করে কেজি। জি আর আছে মাছ দেখাই।
দেখছা রুই মাছ।
রুই মাছ কত করে?
350 করে।
মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন 350। আর আছে মাছ?
এইগুলো রুই রুই।
আর যে কেচকি মাছগুলো একটু দেখান, দেখানো যাবে?
কেচকি মাছ একটা।
দেখি দেখি তো একটু দেখান, আমার দর্শক দেখবে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কেচকি মাছগুলো, ভাই অনেক কষ্ট করে দেখাইতেছে। কেচকি কত করে?
কেচকি মাছ 400 টাকা কেজি।
দর্শক, 400 টাকা করে কেজি। কিনে আনছেন নাকি 400 টাকা করে? না বিক্রি করবেন? 400 বিক্রি কত করবেন?
বিক্রি 450।
ওরকম। আচ্ছা, ওকে ভাই, কষ্ট দিয়ে দিলাম। আর এ পাশে দেখা যাচ্ছে দর্শক আরো কেচকি মাছ। আমাদের ভাই মাছগুলো সুন্দর করে রাখতেছে। ভাই, এগুলো কত করে আনছেন কেচকিগুলো?
250 করে।
250 টাকা করে কেচকি কিনে আনছেন ওনারা। আর এর পাশে দেখা যাচ্ছে চিংড়ি মাছ। ভাই, কি অবস্থা চিংড়ি মাছ তো সুন্দর করে চিংড়িগুলো ওনারা, জি জি, লাইভ হচ্ছে। আচ্ছা দর্শক, আপনাদের একটু সামনের দিকে দেখাই। ভাই, এগুলো কত করে আনছো? পাঙ্গাস 130 টাকা, 130 টাকা করে। আর ভাই, এগুলো কত করে আনছো? এগুলো?
এগুলো কেজি পাইবা 300।
দর্শক, 300 টাকা করে। ভাই, আচ্ছা, কাকা মাছ কাটতেছেন উনি। আপনাদের একটু আর একটু ভিতরে নিয়ে যাই আপনাদের। দর্শক দেখতে থাকুন, এই হলো আমাদের সুরমা নদী, কাজির বাজার ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। একটু হালকা পানি কমছে তো। আর এর পাশে দেখা যাচ্ছে অনেক সুন্দর ট্যাংরা। ভাই, ট্যাংরা কত করে আনছেন? এগুলো কত করে আনছেন?
800 টাকা।
বুঝলি, 800 টাকা, 800 টাকা কেজি। আর এগুলো কত করে আনছেন?
এগুলো 300।
আর ওই যে সামনের গুলা, এগুলো কত করে?
এগুলো 700 করে।
বুঝলি, 700 টাকা, 700 টাকা। অনেক সুন্দর মাছ কিনে আনছেন ওনারা। আর এ পাশে পুঁটিগুলা কত ভাই পড়ছে?
300 করে।
দর্শক, 300 টাকা করে এগুলা। ভাই, ভাইয়ের পেজটা নেই, আপনার নামটা? বুঝি নাই, শাহিনুর ভাই। আর বোয়াল কত করে? বোয়াল কত ভাই এগুলা? বোয়াল কত এগুলা আপনার? দর্শক, বলতে পারছি না এগুলা কার। মলাপুটি এগুলা কত?
350।
350 টাকা করে। উনি মাছগুলো সুন্দর করে ময়লাগুলো আলাদা করতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন উনি সবাই কাজে ব্যস্ত। এর পাশে দেখাচ্ছি, এগুলা কত ভাই?
550।
550 টাকা করে কেজি।
ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা? এগুলো কত করে?
400 টাকা।
দর্শক, 400 টাকা করে কেজি। আর এগুলা কত?
এটা খেসকি 600 টাকা।
600 টাকা করে কেজি। এপাশে দেখা যাচ্ছে আরো অনেক মাছ ওনারা রাখতেছেন সুন্দর করে মাছগুলো। ভাই, আসসালামু আলাইকুম, এগুলো মাছ কি মাছ ভাই, কত করে আনছেন?
এগুলো ভাই 350 টাকা কেজি কিনা পড়ছে।
দর্শক, 350 টাকা করে কেজি কিনা পড়ছে। যেহেতু কত?
এটা ঘাস কাপ।
ঘাস কাপ কত করে আনছেন?
এটা 212.5 টাকা।
212.5 টাকা মন?
না, কেজি, কেজি।
কেজি। আর মন আনছেন বোধ হয়?
মন, মন, মন।
মনে আনছেন?
8500।
মন 8500। আর কেজি কত?
রিগেলটা হয়েছে, মানে তার মানে এমনি মনে নাই।
জি, জি।
বেচবো 270, 60।
জি, জি, জি। আপনার তো কিনা দামে আনছেন, মানে যেটা বলছেন এটা কিনা দাম। এই কেজি কত করে এগুলো? দর্শক, 400 টাকা করে। বোয়াল কি আপনাদের? বোয়াল কার এগুলা?
বরাত দেও।
আর দর্শক, এ পাশে দেখা যাচ্ছে। ভাইয়া, ঘাস কাপ কত করে আনছেন?
দরইব।
এ কি? কত করে আনছেন?
এটা জানি না, এটা আরেকজনের।
12.5 টাকা কেজি বলতে আর না একজন।
কত 220 পড়বো, 30 পড়বো, বেচবো 300, 280।
220 এরকম পড়বে। দেখাই দর্শক আপনাদের, বরফ রাখা হচ্ছে এগুলো। আর নাই। আচ্ছা, আমি সামনের দিকে যাই, একটু আপনাদের দেখাই। সবাই কাজে ব্যস্ত, ছোট্ট বাচ্চারা। ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কত করে আনছেন ভাই?
কোনটা?
এগুলো কত করে আনছেন?
200 টাকা।
200 টাকা কেজি কিনে আনছেন। আর এগুলো কত?
এগুলো হলো 500 টাকা।
এগুলো 500 টাকা। আর মোলা কত করে?
মোকা।
জি, জি। মোকা 300 টাকা করে। অনেক সুন্দর মাছগুলো। ভাইয়া, মোলা কত করে? ভাই, মোলা কত করে এগুলো?
250 ভাই।
250 টাকা করে। ওনারা রাখতেছেন সুন্দর করে। ভাইয়া, টাকি মাছ কত করে এগুলো? এই যে টাকি মাছ। দর্শক, 400 টাকা করে ভাই কিনে আনছেন। বিক্রি কত করবে? বিক্রি করবেন 400 টাকা, হয়তো আরো কম, 200-300 বা এরকম দিয়ে আনছেন, কিনে আনছেন। আচ্ছা, আপনাদের এ পাশে আর একটু দেখাই। এগুলো কিনে আনছো না তুমি পাইছো? এ বাচ্চাটা। ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কত করে আনছেন? দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ আমাদের Sylhet kazir bazar। কত করে আনছেন ভাই এগুলো?
ঠিক আনছি।
জি?
টিকা।
মানে কত করে আনছেন টিকা?
টিকা আনছিলাম 1800।
দর্শক দেখুন, মানে